মাংসের মধ্যে দুই পিস আলু অ্যাড করে এটা আবার সিদ্ধ করতে রেখে দিলাম। সিদ্ধ করতে বলতে রান্না করতে রেখে দিলাম। তো যখন পানিটা একদম শুকিয়ে আসবে, মানে একদম গাঢ় যে গ্রেভিটা থাকবে, সে ঘন গ্রেভিটা, সেটা যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত একদম রান্না করে নিব। তারপরে যখন গ্রেভিটা চলে আসবে তখন একটা একটা করে আলু আর যে মাংসগুলো সেগুলো তুলে নেব। আলুটা আর মাংসটা এতটা সফট হয়েছে, মানে এখনই খাওয়া যাবে, কিন্তু এখনই খাওয়া গেলে তো হবে না, রান্না এখনও বাকি আছে। মাংসটা যদি এখনই খেয়ে ফেলি তাহলে রান্না আর কী করবো, এমনিতেই মাংস কম দিয়েছি, তো রান্না কেমন হবে সেই চিন্তায় আছি, আর এখন আর খাওয়ার চিন্তা না করি। তো যাই হোক, একটা একটা করে মাংসগুলো সব তুলে নিলাম। তো মাংস তুলতে তুলতে যে সেন্টটা আসছিল, তাও আমি অফ ক্যামেরাতে দু এক পিস মাংস ট্রাই করে দেখেছি, মানে লবণ, মানে তেমন কিছু না, লবণ দেখেছি আর কি, লবণ ঠিক আছে কিনা। তো যাই হোক, সব কিছু দেখলাম লবণ টবণ একদম ঠিক আছে, রান্না এখনও পর্যন্ত মোটামুটি পারফেক্টই আছে, মানে যেমন চাচ্ছিল তেমনই আছে। তো যাই হোক, এখন গ্রেভিটা আলাদা করে নিলাম আর মাংসটা আলাদা করে রেখে দিলাম। তো এই যে মাংসটা কালারটা কতটা ভালো আসছে জানি না, বাট অরিজিনালি কালারটা অথেন্টিক সুন্দরই আসছিল আমার কাছে।